বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো আসলে তৃতীয় কিস্তিতে আবেদন করে ভাতার টাকা নিতে হবে প্রতিবন্ধী বয়স্ক বিধবা আবেদন লিঙ্ক ভিডিওতেই মার্চে গর্ভবতী ভাতা পেতে ভোগান্তি। কারণ আপনারা জানেন যে আসলে বাংলাদেশের যে সমাজ কল্যাণ উপদেষ্টা রয়েছে উনি কিন্তু বলেছিলেন যে আসলে সরকারি ভাতা পেতে করতে হবে নতুন নিবন্ধন। তো ভিউয়ার্স, এই বিষয়টা নিয়ে একটা জট লেগে গেছে যে আসলে অনেকজনই আপনারা আমাকে কমেন্ট করেছেন যে সুমন ভাই পুরাতন প্রতিবন্ধী ভাতা ভোগী আবার কি সুবর্ণ নাগরিক কার্ড বানাতে হবে নাকি নতুন করে ভাতার জন্য আবেদন করা লাগবে একটু বলবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার যে ভিডিওটা উনিশ তারিখে হচ্ছে আপনাদের পাবলিশ করেছিলাম, আজকে এখন বিশ তারিখ। তো এই ভিডিওর মধ্যে আমি কিন্তু বলেছিলাম আপনাদেরকে যে আসলে ভাতার টাকা পেতে গেলে নতুন করে আপনাদেরকে আবেদন করে ভাতাটা নিতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এটা এই জন্য বলেছিলাম যে আসলে বিষয়টা আমাকে ভাইরাল করতে হবে, ভাইরাল না করলে আপনাদেরকে আমি কিন্তু আসলে বুঝাইতে পারবো না। কারণ এখন কিন্তু আপনারা সবাই জিজ্ঞাসা করতেছেন যে আসলে বিষয়টা সম্পর্কে জানতে আপনারা আগ্রহী। তো যখন আপনারা আগ্রহ প্রকাশ করেন তখন আমি কিন্তু উৎসাহিত হয়ে ভিডিও তৈরি করি। আর আমি সবচেয়ে বেশি উৎসাহিত হই তখন যখন আপনারা আশি পার্সেন্ট মানুষ এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না, কিন্তু সাবস্ক্রাইব করা শুরু করেন এবং আমার ভিডিওতে যথেষ্ট পরিমাণ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার আসে, তখন কিন্তু আমি আরেকটি ভিডিও তৈরি করার উৎসাহ পাই এবং আমি হচ্ছে খুঁজে খুঁজে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি যে সঠিক হান্ড্রেড পার্সেন্ট তথ্য নিয়ে। তো এই ভাই যে প্রশ্নটা করেছে খোকন ইসলাম, ওনাকে কিন্তু আপনারা লাইক দিতে পারেন আমার কমেন্ট বক্সে গিয়ে, যে ওনার এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আসলে সমাজসেবা উপদেষ্টা যে কথাটা বলেছে যে ভাতার টাকা পেতে নতুন করে কিন্তু আবার আপনাদেরকে আবেদন করতে হবে, তাহলে কি আপনাদের সুবর্ণ নাগরিক যে কার্ডটি রয়েছে এটি কি আসলে বাতিল হবে নাকি আবার নতুন করে কার্ড করবেন বা শুধু ভাতাটাই আপনারা আবেদন করবেন? তো ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে গেলে একটু সময় লাগে, আর সময় নিয়ে আলোচনা যদি করি তাহলে আপনাদেরকে কেউ কিন্তু ঠকাইতে পারবে না। অর্থাৎ আমার এই ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে পরবর্তীতে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনাদেরকে কি কি কাজগুলো করা লাগবে এবং আপনারা কিন্তু এখন থেকে প্রস্তুতি নিতে পারবেন। অনেকজনের কিন্তু সুবর্ণ নাগরিক কার্ড হারায় যায়, নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায় এবং অনেকজনেরই দেখা যায় যে ভাতা আবেদন করার পর এগুলো আর কোনো গুরুত্বই দেয় না সুবর্ণ নাগরিকের কার্ডের প্রতি। তো যারা হচ্ছে আপনারা বয়স্ক ভাতা পান, বিধবা ভাতা পান এবং হচ্ছে গর্ভবতী ভাতা পান, তারা ধৈর্য ধরে থাকুন। আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকেও কিন্তু আবেদন করে ভাতাটা নিতে হবে। তবে আপনারা আবেদনটা তৃতীয় কিস্তিতে করবেন নাকি চতুর্থ কিস্তিতে করবেন নাকি পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে গিয়ে করতে হবে, সে বিষয়গুলো নিয়ে এখন খোলাসা আলোচনা করব। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনাকে যখন প্রতিবন্ধী ভাতাটি দেওয়া হয়েছে তখন আপনাকে এটা কিসের ভিত্তিতে দেওয়া হয়েছে, যে আপনার যে একটি সুবর্ণ নাগরিক কার্ড রয়েছে সেই কার্ডটির মাধ্যমে কিন্তু আপনাকে ভাতার টাকাটা দেওয়া হয়েছে। তো যেহেতু আপনি একজন প্রতিবন্ধী ব্যক্তি এবং আপনাকে সুবর্ণ নাগরিক কার্ডের মাধ্যমে ভাতার টাকাটা দেওয়া হয়েছে এবং আপনার নামে একটি বাংলাদেশ সরকারের কাছে অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে সমাজ সেবা কার্যালয় অথবা হচ্ছে আপনাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কাছে আপনার নথিগুলো রয়েছে এবং সেই নথিগুলোতে আপনার কিন্তু হচ্ছে পঁচিশটি, ভুল হতে পারে, ভুল হলে মাফ করবেন, পঁচিশটি কি ছাব্বিশটি হচ্ছে আপনাদের প্রতিবন্ধী শনাক্তকরণ চিহ্ন রয়েছে। তো এই চিহ্নর মধ্যে আপনি যেই চিহ্নটি দিয়েছেন সেটি যদি আপনার শারীরিক সক্ষমতা বা অক্ষমতার সাথে মিলে না থাকে এবং হচ্ছে আপনি যদি একজন ভুয়া প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে কি কাজ করা হবে? সমাজসেবার যে কার্যালয় রয়েছে সেই সমাজসেবা কার্যালয়ে আপনাদেরকে সর্বপ্রথম প্রতিবন্ধী ব্যক্তিদেরকে ডাকা হতে পারে। এটা কিন্তু আমার একান্ত ব্যক্তিগত মত, আমি আপনাদেরকে বলতেছি আমার নিজস্ব অভিজ্ঞতা বা আমি এই কাজগুলোর সাথে যেহেতু যুক্ত রয়েছি সেগুলো থেকে আমার উচ্চ যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা থেকে আমি আপনাদেরকে কথাগুলো বলতেছি। এগুলো হতেও পারে, ভবিষ্যতে নাও হতে পারে। তো আমি আপনাদের সাথে আলোচনা করতেছি বা ডিসকাশন করতে বা করতে চাচ্ছি এবং আমি যেগুলো ডিসকাস করি এগুলো কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড হয়ে থাকে বা অনেক সময় নাইনটি নাইন পার্সেন্ট হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু হচ্ছে সমাজসেবা কার্যালয়ে ডাকা হতে পারে অথবা ওয়ার্ড বাই ওয়ার্ড সমাজসেবা কার্যালয়ের যে কর্মকর্তারা রয়েছে বা অতিরিক্ত তারা হচ্ছে যে কর্মকর্তা নিয়োগ দিতে পারে, নিয়োগ দিয়ে আপনাদের বাড়ি বাড়ি গিয়ে আপনাদেরকে আবার যাচাই বাছাই করতে পারে যে সর্বপ্রথম যে আসলে আপনার সুবর্ণ নাগরিক কার্ডে এবং ভাতার যে প্রোফাইল রয়েছে, যে নথি রয়েছে, সেই নথিতে আপনি যেই শনাক্তকরণ চিহ্নটি দিয়েছেন, তীব্র প্রতিবন্ধী, মৃদু প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী অথবা হচ্ছে আপনার অঙ্গহীন প্রতিবন্ধী, অঙ্গহীন বলতে আপনার পা নেই অথবা মনে করেন যে একটা হাত নেই অথবা একটা আঙুল নেই, এরকমভাবে কিন্তু প্রতিবন্ধী নির্বাচিত করা হয় অথবা ঠোঁট আপনার কাটা থাকতে পারে। যদি আপনার যে পুরাতন নথিটি রয়েছে সেটির সাথে যদি সম্পূর্ণ মিলে যায় তাহলে আপনার সুবর্ণ নাগরিক কার্ডটি সচল থাকবে এবং সেই সাথে হয়তোবা আপনার ভাতার অ্যাকাউন্টটিও সচল থাকবে। যদি আপনার এগুলোর একটার সাথেও যদি না যদি মিল পায় বা সবগুলোই যদি ভুয়া হয়ে থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটির সাথে সাথে সেখান থেকেই কিন্তু ক্লোজ করে দেওয়া হবে। আর আপনারা জানেন যে এখনকার অ্যাকাউন্টগুলো সম্পূর্ণই কিন্তু ডিজিটাল মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলি যে আসলে আপনাদের যে এই যে ভাতার টাকাগুলো মনে করেন যে দেয়া হবে, অর্থাৎ মনে করেন যে আবেদন না করেই বা আবেদন করে আপনারা যে টাকাগুলো পাবেন, বা আপনারা ভাবতেছেন যে হয়তোবা বাংলাদেশ সরকার এগুলো বন্ধ করার জন্য টালবাহানা করতেছে, এর জন্য কিন্তু আমার কাছে একটি বিশেষ চিঠি রয়েছে। এই চিঠিটি আপনারা কিন্তু এখন পর্যন্ত কারো কাছে পাবেন না যে প্রতিবন্ধী শনাক্তকরণ কর্মসূচির আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে উপজেলা শহর ও সমাজসেবা কার্যালয় অনুকূলে সারকরণ। তো আসলে প্রতিবন্ধী ভাতা কি নতুন করে দেওয়া হবে কি না, বা যারা পুরাতনভাবে পান তারা ভাতার টাকা পাবেন কি না, এই চিঠিটি দ্বারা আমি কিন্তু আপনাদেরকে প্রমাণ করে দিব। সেই সাথে প্রমাণ করে দিব গর্ভবতী ভাতা কবে পাবেন, বয়স্ক ভাতা কবে পাবেন এবং বিধবা ভাতাটা কবে পাবেন। ভাইয়া, ঈদের আগে কি নগদে টাকা দেবে না? হ্যাঁ, অবশ্যই নগদে টাকা দিবে। তবে ভিউয়ার্স, এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে। এই প্রশ্নটা এমডি মমিন সাহেব উনি এই জন্য করেছেন যে আমি আসলে আমার এই ভিডিওতে বলেছি যে আসলে এই যে সময় যে চ্যানেলটি রয়েছে, সময় চ্যানেলে এটি একটি ওয়েব পেজ। তো এই ওয়েব পেজের মধ্যে তারা বলেছে যে সরকারি ভাতা পেতে করতে হবে নতুন নিবন্ধন। এটা কে বলেছে? সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা রয়েছে শারমিন এস মুর্শিদ আপা, উনি বলেছেন। তো উনার কথাটা এটা কি আসলে নির্বাহী আদেশ নাকি হচ্ছে আপনাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের জারি করা কোনো হচ্ছে আপনাদের প্রজ্ঞাপন? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে উনি যেই কথাটা বলেছে এটা কিন্তু আসলে কোনো নির্বাহী আদেশও না, এটি কোনো জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা কোনো প্রজ্ঞাপনও না। আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে যে একটা হয় নির্বাহী আদেশ আর একটা হয় জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন। এই দুইটি বিষয় যখন জারি করা হয় একটি বিষয়ের প্রতি, তখন কিন্তু সেই বিষয়টাকে হান্ড্রেড বাই হান্ড্রেড ধরা হয়ে থাকে। কিন্তু আসলে উনি যে বিষয়টা করেছেন এটা জাস্ট একটা কমেন্ট, অর্থাৎ ওনার একটা হচ্ছে এটা মন্তব্য। আমি একজন সাংবাদিক হিসেবে আমি একজন সাংবাদিক আমি একজন সাংবাদিক হিসেবে বলতে পারি যে উনি এই যে বিষয়টা করেছে এটা জাস্ট ওনার একটা মন্তব্য। উনি এই মন্তব্য করার পর এটা নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে। এই বিষয়টা হচ্ছে আপনাদের যে বাংলাদেশ সরকারের যে জনপ্রশাসন মন্ত্রণালয় রয়েছে সেখানে যে সচিবেরা রয়েছে বা হচ্ছে আপনাদের যে উপদেষ্টা পরিষদ রয়েছে, এখন কিন্তু মন্ত্রী পরিষদ নেই, উপদেষ্টা পরিষদ, তো উপদেষ্টা পরিষদে যাবে এবং এটা হচ্ছে যে আপনাদের বিবেচনা করা হবে যে আসলে এই বিষয়টা নতুন করে আবেদন করতে গেলে বাংলাদেশ সরকারের কত পরিমাণ খরচ হবে, কত পরিমাণ ব্যয় হবে, কতজন উপকার হবে, কতজনের অপকার হবে, এগুলো বিষয় নিয়ে আলোচনা করার পর এরপরে কিন্তু হচ্ছে জনপ্রশাসন যে সচিব রয়েছে উনি কিন্তু এই বিষয়টা নিয়ে একটি প্রজ্ঞাপন জারি করে দিবে, অথবা বাংলাদেশ সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছে ওনার মাধ্যমে হয়তোবা একটা নির্বাহী আদেশের মাধ্যমে কাজটা হতে পারে। তবে এটা হচ্ছে যে আপনাদের ফিউচার, অর্থাৎ এটা কিন্তু ভবিষ্যতে হবে, এটা এখন নয়। আপনারা যেটা ভাবতেছেন যে হয়তোবা আপনাদেরকে তৃতীয় কিস্তির আগে আপনাদেরকে আবেদন করে টাকা নিতে হবে বা হচ্ছে ভাই ঈদের আগে নগদে টাকা দিবে না, আসলে এরকম কোনো বিষয় না। ঈদের আগেই আপনাদেরকে টাকাটা দেওয়া হবে এবং হচ্ছে তৃতীয় কিস্তির টাকাটা আমি যেটা বলতেছি আপনাকে হান্ড্রেড বাই হান্ড্রেড যে এটা হচ্ছে যে আপনাদেরকে আবেদন বাদে দেওয়া হবে। কারণ আপনারা জানেন যে এটা হচ্ছে চব্বিশ পঁচিশ অর্থ বছরের একটি বাজেট, আর এটিকে বাস্তবায়ন করার জন্য খুবই জোর চলতেছে। অর্থাৎ আমি যে আপনাদেরকে বললাম যে প্রতিবরণ প্রতিবন্ধী শনাক্তকরণ কর্মসূচির আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ উপজেলা ও সমাজসেবা কার্যালয়ে অনুকূল অর্থ ছাড়করণ, অর্থাৎ এখানে যে বিষয়টা বলা হয়েছে যে আপনাদের যে বাজেটটা তিন পয়েন্ট পঞ্চাশ কোটি এবং এটা কিসের জন্য বাজেট দেওয়া হয়েছে আমি এটা নিয়ে পরবর্তীতে হয়তো বিশদ আলোচনা করব। এখন আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো যার কারণে আমি দুঃখিত যে এটা আপনাদেরকে আমি শুধু বুঝিয়ে দিই যে এই বাজেটটা আপনাদের যে দেয়, ঠিক আছে, এটা জেলা এবং উপজেলা পর্যায়ে যে ডাটা এন্ট্রি প্রতি ডাটা দশ টাকা, অর্থাৎ আপনি যে একজন প্রতিবন্ধী ব্যক্তি, এই যে আপনার যে একটা প্রোফাইল তৈরি করে, আমি যে আপনাদেরকে এর আগে বলেছিলাম যে একটা প্রোফাইল তৈরি করে, অর্থাৎ এটা কিন্তু হচ্ছে যে সমাজসেবা কার্যালয়ে কিছু কাজ রয়েছে পার্ট টাইম, কিছু রয়েছে ফুল টাইম, তো এগুলো কিন্তু পার্ট টাইম দ্বারা করে। তো পার্ট টাইম দ্বারা আমার আপনার বা আমার মতো একজন মানুষ রয়েছে কম্পিউটার অপারেটর, এরা হচ্ছে যে কিছু সময় নিয়ে কাজ করে, তো তার জন্য হচ্ছে যে দশ টাকা যদি আপনারা একটি প্রোফাইল সম্পূর্ণরূপে তৈরি করে দিতে পারে, এটার জন্য ওনাকে দেয় হচ্ছে দশ টাকা এবং আইডি কার্ড প্রিন্টের প্রতি আইডি কার্ড প্রতি দেয় হচ্ছে পাঁচ টাকা। অর্থাৎ আপনার যে ডিসেবিলিটি কার্ডটি রয়েছে, অর্থাৎ প্রতিবন্ধী শনাক্তকরণ বা হচ্ছে প্রতিবন্ধী যে কার্ডটি রয়েছে সেই কার্ডটা হচ্ছে আপনাদের যে প্রিন্ট করে, অর্থাৎ মনে করেন যে এটা কিন্তু হচ্ছে আপনাদের পেজ থেকে একটি প্রিন্ট হয়ে আসে, তো এটার জন্য হচ্ছে যে পাঁচ টাকা এবং ডেটা যাচাই অনুমোদন প্রতি ডেটা হচ্ছে পাঁচ টাকা, অর্থাৎ এই ডাটাগুলো আবার যাচাইয়ের জন্য একজন লোক রাখা হয়, তার জন্য পাঁচ টাকা। এবং এগুলো হচ্ছে যে কাগজের খরচ এবং হচ্ছে কালি, রং পিন এবং হচ্ছে টেনার, অর্থাৎ মনে করেন যে অনেকগুলো বিষয় মিলে সমস্তগুলোই মিলে সরকার আপনাকে একটা কার্ড দিতে টোটাল খরচ করে দশ টাকা এবং পাঁচ টাকা পনেরো টাকা, পনেরো টাকা এবং পাঁচ টাকা হচ্ছে বিশ টাকা, এবং বাকি খরচগুলো এদিকে কিন্তু যদি ধরা হয় তাহলে দেখা যাবে যে একটি কার্ড দিতে আপনাকে খরচ প্রায় হচ্ছে বাংলাদেশ সরকারের পঞ্চাশ টাকা। তো আপনি একজন যদি ভুয়া ভাতাভোগী হয়ে থাকেন তাহলে শারমিন এস মুর্শিদ আপু যে কথাটা বলেছে যে তাহলে তারা কেন ভুয়া ভুয়া ভাতাভোগীকে টাকা দিবে? আপনি যদি লিগ্যাল যদি একজন ভাতাভোগী হয়ে থাকেন খোকন ইসলাম ভাই, আপনার কোনো ভয় নেই, আপনি অবশ্যই হান্ড্রেড বাই হান্ড্রেড আপনি আপনার ভাতার টাকাগুলো পেয়ে যাবেন। এবং একজন বলেছে কিভাবে আবেদন করব। আমি আপনাদেরকে সর্বপ্রথম বললাম যে আসলে এই যে ভাতাটির কথা উনি যে বলেছে যে আপনাদেরকে আবেদন করে নিতে হবে, এটা নিয়ে এখন পর্যন্ত কোনো নির্বাহী বা হচ্ছে জনপ্রশাসন আদেশ জারি করা হয়নি। যখন এটা নির্বাহী বা জনপ্রশাসন আদেশ জারি করা হবে অবশ্যই অবশ্যই তারা একটি সার্ভার দিবে এবং সেই সার্ভারটি আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আমি আমার এই চ্যানেলে প্রকাশ করবো এবং আপনাদেরকে বুঝিয়ে দিব যে কিভাবে আপনারা সম্পূর্ণ বিনা খরচে নিজের মোবাইল, হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এর জন্য যারা আশি পার্সেন্ট লোক এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন অবশ্যই। এবং সেই সাথে আপনারা যে ভিডিওটা দেখতেছেন আপনারা কে কোন ভাতার টাকা পেয়ে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আপনারা হান্ড্রেড বাই হান্ড্রেড কমেন্ট করবেন এবং ভিডিওতে লাইক করবেন। এবং এই কথাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো বুঝিয়ে দেওয়ার জন্য আপনাদের বন্ধুবান্ধবকে আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে যথেষ্ট পরিমাণ লিঙ্ক শেয়ার করবেন। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো, এতক্ষণ আপনারা আমার ভিডিওর সাথে ছিলেন এবং আপনারা ওয়েট করে আছেন যে আসলে বয়স্ক ভাতা বা বিধবা ভাতার ক্ষেত্রে কি আবেদন করতে হবে। হ্যাঁ অবশ্যই, যখন নির্বাহী আদেশ দেওয়া হবে তখন কিন্তু বয়স্ক বিধবা ভাতার ক্ষেত্রে আবেদন করতে হবে। এবং অনেকজনই ভাবতেছে যে মার্চে হয়তো বা গর্ভবতী ভাতা পেতে কোনো প্রকার ভোগান্তি হতে পারে, যদিও ভাতার টাকা নতুন করে আবেদন করতে বলেছে, আসলে আবেদন করতে বলেছে এটা কিন্তু জাস্ট একটা মন্তব্য, এখন পর্যন্ত এটা কোনো বাস্তবায়ন পাওয়া যায়নি। তো সেই হিসেবে আমি বলবো যে যারা আপনারা মার্চে গর্ভবতী ভাতার জন্য অপেক্ষা করতেছেন তাদেরকে আর ওয়েট করার বা ভোগান্তি করার কোনো কিছুই নাই। আপনাদের অটো পেরোল আপনারা মার্চে ইনশাআল্লাহ ঈদের আগে ষোলোশো টাকা পেয়ে যাবেন। ধন্যবাদ।